নমস্কার। SSC দু হাজার ষোলো সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার পর সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ সরকার রিভিউ পিটিশন দায়ের করেছে। কী কী আর্জি করা হয়েছে আমি সম্পূর্ণ বাংলাতে ভিডিওতে বুঝিয়ে দেবো, তো চলো দেখে নাও আজকের আপডেটটি। তো এটা হলো সেই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান। সেটা আমরা কি বলতে পারি? সেটা আমরা বলতে পারি যে দেখো, এখানে প্রথমে কি বলেছে, প্রথমে এখানে এসএলপি নম্বর টম্বর দিয়ে দিয়েছে। দেখো, এখানে প্রথমে দেখো রয়েছে কি যা the West Bengal Board of Secondary Education versus Baishakhi Bhattacharya and the matter of West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে। এখানে কোনটা দেখা, প্রথমে আমরা যেটা দেখবো সিরিয়াল নাম্বার ওয়ানে রয়েছে। দেখো কিন্তু এম এ নম্বরটা হয়নি, হবে। অ্যাপ্লিকেশন ফর ডিরেকশন অথবা modification of the judgment date তিন চার পঁচিশ on behalf of the applicant along with affidavit. অর্থাৎ গত তিনই এপ্রিল দু হাজার পঁচিশে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া যে রায় দিয়েছে, সেই রায়টাকে কিছু ডিরেকশন, দিক নির্দেশ করতে বলেছে বা কিছু মডিফিকেশান করতে বলেছে, সেটা অনুরোধ চেয়েছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার কাছে আমাদের SSC কমিশন। তো দেখো কি বলেছে এখানে, আমরা এটাই দেখবো। আর ট্রু কপিগুলো রয়েছে অনেকগুলো পেজের, সেগুলো আমাদের দেখার দরকার নেই। আমরা শুধুমাত্র এখানে জানবো যে কি কি আর্জি করেছে আমাদের স্কুল সার্ভিস কমিশন। এখানে কী বলেছে প্রথমে আমরা পড়ে তোমার দেখো বুঝিয়ে দিচ্ছি। The instant application is being filed by the applicant seeking issuance of appropriate order বা direction from the honourable court pursuant of final judgment order দিয়েছে। সেখানে কিছু যে জাজমেন্ট সেই বিষয়ে তারা কিন্তু আবেদন করছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে, যেটা বলেছে বারো থেকে বাহান্ন পাতার মধ্যে রাইটে রয়েছে। আর কি বলেছে? In appellant is an independent statutory body established under the West Bengal Board of Secondary Education Act উনিশশো তেষট্টি। তো আবেদনকারী বলছে যে সে কিনা একটা নিজস্ব সত্তার বোর্ড উনিশশো তেষট্টি সালে তা তৈরি হয়, যাকে আমরা বলি West Bengal Board of Secondary Education, ঠিক আছে। The appellant board is the authority in charge of granting recognition to schools imparting instruction in secondary education, frame rules and regulation for school management and maintenance of service conditions, frame and overs observes academic calendar and syllabus, transactions in classes, training of teachers and ensuring the conduct of Madhyamik examination and publication of result. তো বলছে যে বোর্ডটা কি ক্ষমতা রাখে সেটা বলছে, এসব আমরা যা দরকার নেই। আমরা মেন যে বিষয়টা জানবো সেটা দেখে নাও বন্ধুরা, যে কি বলেছে, যে জাজমেন্টের কি তারা কিছু মডিফিকেশান সেটা কি দেখে নেবো। দেখো, আমরা পুরোটা পড়ছি না, তোমরা অবশ্যই দেখে নিও। আমাদের ডেসক্রিপশন বক্সে গ্রুপ থাকবে, সেখানে তোমরা কিন্তু জয়েন হয়ে এই পিডিএফটা দেখে নিতে পারো, ঠিক আছে? এখানে আরও বলেছে নাইন টেন স্কুলে কত স্টুডেন্ট আছে, কত শিক্ষক আছে, সব বলেছে, কত স্টুডেন্ট এখানে ক্লাস করে, কী কী হতে পারে সব বলেছে। এবং দেখো ধুলিয়ান বালিকা বিদ্যালয় স্কুলে মুর্শিদাবাদে পঁচিশ জন টিচার সার্ভিস করছে, সেখানে টার্মিনেট, তাদের চাকরি বাদ হয়ে গেছে। টোটাল স্টুডেন্ট উনিশশো ছাব্বিশ জন, ঠিক আছে? তো এখানে বলছে তাহলে কী হবে স্কুলের অবস্থা সেটাই বলছে, যেখানে পরবর্তীকালে এখনও আপাতত P T R which drop down seventy one is to one, মানে একাত্তর জন স্টুডেন্টের পেছনে একজন শিক্ষক রয়েছে, আর এই স্টুডেন্ট বাদ হয়ে গেলে শিক্ষক তাহলে দুজন থাকবে। তাহলে এখানে বলছে সেটা হবে কি না উনিশশো নয়শো তেষট্টি is to ওয়ানে থাকবে। রেশিওগুলো এখন কত সুন্দর বলছে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, কিন্তু আগে কিন্তু কোনোদিন বলেনি, এমনকি এসএসসি বন্ধ করে গেছে, তাই না? দেখো সরকার ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, এমন একটা ব্যাপার হয়েছে। এখন রেশিওটা কত সুন্দর বলছে, কি সুন্দর রেশিও দিচ্ছে সব। দেখো হ্যামিল্টন স্কুলে কালী কালচিনিতে ব্লকে কী আছে, ছোট্ট মোল্লা খালি মঙ্গল চন্দ্র বিদ্যাপীঠে কী আছে, সব বলছে। দেখো সুন্দর কত স্টুডেন্ট আছে, কত শিক্ষক, সব বলছে। অর্থাৎ ডাটা কিন্তু সবই আছে পর্ষদের হাতে, তারা কিন্তু দিচ্ছে না। অতএব আমরা বলতে পারি যোগ্য অযোগ্যের লিস্ট কিন্তু দুটোই রয়েছে, তারা কিন্তু ছাড়ছে না, ঠিক আছে? তো যাই হোক, যে পয়েন্টটা তোমাকে আমি বলবো সেটা দেখে নাও বন্ধুরা। সব স্কুলের কথা এখন বলে কজন শিক্ষক বাদ গেল, জলপাইগুড়ি জেলাতে, শিলিগুড়িতে কী হয়েছে, সব জেলার খবর কিন্তু এখানে বলে দিয়েছে। তোমরা অবশ্যই একটু সময় নিয়ে পড়ে নিও, ঠিক আছে? তো এখানে বলছে it is submitted that, এইটা আমরা সাবমিট করছি যে the current pupil teacher ratio in the state for secondary higher school এডুকেশনে বাহান্ন is to one, মানে বাহান্ন জন শিক্ষক স্টুডেন্টের পেছনে একজন শিক্ষক রয়েছে। কিন্তু বলছে রেশিও তিরিশ is to one থাকা কথা, নিয়োগ করতে পারেনি সরকার, তার জন্য এটা করতে পারেনি। কিন্তু যদি এইভাবে শিক্ষকগুলো বাদ যায় তাহলে কিন্তু সেটা দাঁড়াবে আটান্ন is to one, অর্থাৎ আটান্ন জন শিক্ষক স্টুডেন্টের পেছনে একজন শিক্ষক দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে? এটা তারা বারে বারে আর্জি করছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ায়, ঠিক আছে, বুঝলেন? এবার চলে আসবো আমরা নেক্সট যে পয়েন্টে। বলছে non teaching staff, group C, group D, mostly clerk, তারা ল্যাব অ্যাসিস্ট্যান্ট রয়েছে, পিওন, সিকিউরিটি স্টাফ, তারা কীভাবে এটা সামলাবে এত কম স্টাফ হয়ে গেলে, মিড ডে মিলের কাজকর্ম রয়েছে, আরও অনেক কথা এখানে বলেছে, ঠিক আছে? এবার চলে আসবো যে সব থেকে যে গুরুত্বপূর্ণ পয়েন্ট, দেখো বন্ধুরা ওখানে কী বলেছে, বলছে the same would also lead to overburdening of remaining staff and additional duties might be Have to be performed by them which may not be trained. তারা কিন্তু প্রত্যেকে শিক্ষক, প্রত্যেকে কিন্তু ট্রেনিং প্রাপ্ত নয়। আর এই পয়েন্টটা দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই পয়েন্টটা সাত নাম্বারটা, এটা আমি সবাইকে বলছি, প্রত্যেক বন্ধুরা এখানে ফোকাস করো। কি বলছে? ইন this circumstance, এই পরিস্থিতিতে it is humbly প্রেয়ার্ড, এটা আমরা মানে কাতর স্বরে প্রেয়ার বা অনুরোধ করছি, প্রার্থনা করছি যে that this honourable court, মহামান্য court, Supreme Court may permit, আমাদের অনুমতি দেওয়া হোক, the appointment candidates, যারা নিয়োগপত্র নিয়োগ পাওয়া নিয়োগ পাওয়া ক্যান্ডিডেটস not found, খুঁজে পাওয়া যতক্ষণ খুঁজে পাওয়া যাচ্ছে না, টু বি টেন্ট, মানে টেন্ট মানে কি কলুষিত বা কলঙ্কিত শিক্ষক শিক্ষিকাগণ, মানে অযোগ্য যাকে বলে, অযোগ্য শিক্ষক শিক্ষিকাগণ খুঁজে পাওয়া যাচ্ছে না, টু টেম্পোরারি, এদেরকে অস্থায়ীভাবে কন্টিনিউ মানে চালিয়ে যেতে বলা হোক ইন সার্ভিস, এই কাজ বা চাকরি, উইদাউট ক্লেমিং, আমরা এর জন্য কোনো ক্লেম বা দাবি করব না, এনি ইকুইটি, কোনো রকম সত্তা বা মূলধন, ইন their favour, এই পরিস্থিতিতে, until the end of academic year দু হাজার পঁচিশ, অর্থাৎ চলতি দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত তারা কিন্তু চাইছে এই সমস্ত চাকরিহারা শিক্ষক শিক্ষিকাগণ যেন অবশ্যই চাকরিতে বহাল থাকে। এর জন্য তারা কিন্তু কোনো দাবি করতে পারবে না, অর্থাৎ তাদের কিন্তু মূল শিকড় কেটে দিয়েছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, তবুও তারা চাকরিটাকে কন্টিনিউ করতে চাইছে, এই দাবি করছে স্কুল শিক্ষা দপ্তর থেকে S S C. Per or until the process for fresh appointments is concluded, এবং অথবা পরবর্তী ফ্রেশ সঠিক নিয়োগপত্র না পাওয়া পর্যন্ত, whichever whichever is earlier, এটা খুব শীঘ্রই করা সম্ভব হবে। তাহলে বুঝতে পারছো, এখানে কিন্তু পরিষ্কার স্বীকার করলো এসএসসি, তারা কিন্তু চাকরি তাদের কিন্তু আর নেই, তাদেরকে পুরো সম্পূর্ণ বাদ দিয়ে দেওয়া হয়েছে। It is submitted that, আমরা এই তথ্য সাবমিট বা জমা করছি যে keeping the aforesaid fallouts in mind the honourable court, vide number দিয়েছে দেখো, পাঁচ এল এস এল পি অচিন্ত কুমার মণ্ডলের যে কেসটি ছিল, had inter alia protect the employment of those already in service during the pendency of proceeding before the division bench of Honourable High Court, order number দেখো তোমরা জানো, অ্যানেক্সার নাম্বার ফোরে দিয়েছে, তোমরা অবশ্যই দেখে নেবো বিষয়টি। তো নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে যে কাতর স্বরে কিন্তু সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ায় স্কুল শিক্ষা দপ্তর তারা কিন্তু আবেদন করেছে। এছাড়াও নাইন টেন লেভেলের পরীক্ষা বলছে, অনেক পরীক্ষা নিয়েছে, এক্সাম কপি কে দেখবে, স্কুল অচল হয়ে যাবে, শিক্ষা ব্যবস্থা শেষ হয়ে যাবে, এখন তাদের মনে পড়লো, এতদিন পরে তাদের কানে জল গেছে। ঠিক আছে, যাই হোক, আরও কথা এখানে বলেছে এবং এখানে বলেছে যে দেখো বলছে যে not found appointment appointment not found to be tainted, তারা কিন্তু খুঁজে পাচ্ছে না কলুষিত বা অযোগ্য প্রার্থী in order prevent the educational infrastructure of the state, এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ভেঙে যাচ্ছে, from virtually collapsing on account of the various challenges as pointed out hereinabove. আমরা এখানে অনেক পয়েন্ট বা অনেক গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করলাম। আমাদের স্কুল শিক্ষা দপ্তরের স্কুলগুলোর শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে পশ্চিমবঙ্গে, তাই মহামান্য সুপ্রিম কোর্ট আমাদেরকে সুযোগ দেওয়া হোক, আমরা এই বিষয়টা দেখছি এবং এইগুলো যেন এই পঁচিশ সাল পর্যন্ত মানে দু হাজার ছাব্বিশ ভোটের আগে যেন পর্যন্ত যেন এটা কোনো অশান্তি না হয়, বোঝা গেছে? এবার কি বলছে এবং লাস্টে বলছে the instant application is made bonafide bonafide and in the interest of justice. এটা তোমরা খুব শীঘ্রই অ্যাপ্লিকেশনটা গ্রহণযোগ্য হোক এবং এর একটা নির্দিষ্ট মডিফিকেশন করা হোক। প্রেয়ার, আবার তারা কিন্তু কাতর স্বরে অনুরোধ করছে সুপ্রিম কোর্টকে, in view of the above it is most humbly prayed before this court honourable courts that this honourable court may graciously be pleased to, তারা অবশ্যই সন্তোষজনক হবে। এতে কি বলেছে? পারমিট, তারা পারমিট মানে পারমিশন দিক, মানে অনুমতি দিক। The appointment is not found মানে নিয়োগপত্র না হওয়া পা পর্যন্ত টু বি টেন্ড মানে এই কলুষিত বা অযোগ্য শিক্ষক শিক্ষিকাগণ টু কন্টিনিউ তারা চালিয়ে যাক ইন ইন the service এই চাকরি till the end of academic year দু হাজার পঁচিশ, অর্থাৎ চলতি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এই অযোগ্য শিক্ষক হোক বা যোগ্য শিক্ষক হোক তারা প্রত্যেকে যেন এই চাকরিটা বহাল থাকে। Or until process the fresh appointment to the such post is concluded whichever is earlier. ওরা আবারও কিন্তু কাতর স্বরে পয়েন্ট করে তারা কিন্তু প্রেয়ার বা অনুরোধ করলো, ঠিক আছে? আর দু নম্বর কি বলছে? Pass such further or the order as this honourable court may be deemed fit just and necessary. এবং তার কিন্তু তথ্য তারা অবশ্যই দিক। তো প্রধান হিসেবে বুঝতে পারলাম আমি তোমাদের কী বলতে চেয়েছি। এই হলো আর্জি করেছে Supreme Court of India review petition. তো বন্ধুরা আশা করি প্রত্যেকে বুঝতে পারছো এই কোর্টের রায় কোন দিক যেতে পারে, তোমরা অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? প্রত্যেকের কিন্তু কমেন্টের অধিকার রয়েছে। আর বন্ধু যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন এলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো আরও তথ্যের জন্য। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Thank you, thanks for watching.